কি বন্ধুরা, ব্লক হয়ে যাচ্ছে কমেন্ট বারবার, তোমরা কমেন্ট করতে পারছো না তো? তো তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো তার আগে বলি যে যারা আমাকে তো চেনো তারা চেনোই, আর যারা চেনো না, আমি পিঙ্কি দাস ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিও করছি। তো আজকে হচ্ছে দেখবে যে অনেকেই আমরা যখন কোনো বন্ধুর কন্টেন্ট দেখি, কমেন্ট করতে যাই বা নিজেদের কমেন্টে রিপ্লাই করতে যাই, তাহলে কি হচ্ছে, বারবার করে ব্লক হয়ে যাচ্ছে, আমরা কমেন্ট করতে পারছি না। তো চলো দেখে নিই তার জন্য কি করতে হবে।
প্রথমে চলে আসছি আমার যে স্ক্রিন থেকে আমি ফেসবুক অ্যাপটা ওপেন করলাম, ওখান থেকে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। ঠিক আছে, এখান থেকে দেখো যে যদি তোমাদের কাছে এই রকমেরই প্রবলেম দেখায়, আমি এখানে বারবার আমি এখানে কমেন্ট লিখছি। কমেন্ট লেখার পরে যখন আমি দেখবে কমেন্টটা সেন্ড করতে যাচ্ছি, আমার কাছে এরকম এরর মেসেজ দিচ্ছে, ঠিক আছে, সরি টু আনব্লক বলে। এবারে এখান থেকে আমরা রিপোর্ট প্রবলেম করব। রিপোর্ট প্রবলেম, কারণ এটা আমার একটা প্রবলেম হচ্ছে, তো আমি এখান থেকে রিপোর্ট প্রবলেম করব। আমি ওয়েট করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ রিপোর্টটা জেনারেট হচ্ছে কিনা, তারপর এখান থেকে ইনক্লুড করব। এবার দেখো, ইনক্লুড করলে তোমাদেরও যদি এই রকমেরই প্রবলেম হয়ে থাকে যে আমার কাছে যে কটা পিকচার এসেছে সে কটা পিকচারে কোনোটাতেই কিন্তু আমার যে প্রবলেমটা হচ্ছিল, যে সরি বলে যে মেসেজটা দিচ্ছিল, সেই মেসেজটা কিন্তু আসেনি। দেন তারপরে আমি এটাকে আবার করছি, দেখবে সেম একই ইস্যু যদি হয়ে, দেখো এই যে "Sorry, you are blocked from leaving comment due to continue", এই যে জিনিসটা আসছে, এটার জন্য আমি সেম প্রসিডিওরে আবার রিপোর্ট প্রবলেম করতে যাচ্ছি। তো এবার দেখো যে এইবারও দেখবো আমার সেম প্রবলেম হচ্ছে এইটা। তো এই ধরনের প্রবলেম যদি তোমাদের হয়ে থাকে, তার জন্য সলিউশনটা কি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, এইবার আমি যখন কমেন্টটা করছি, কমেন্টটা লিখলাম, কমেন্টটা যখন করছি, এই প্রবলেমটা যখন আসছে, তখন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ স্ক্রিনে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার আমি কি করব, আমি আমার যেহেতু এখান থেকে হ্যান্ডশেকিং করলেই এইটা রিপোর্ট প্রবলেমের ব্যাপারটা চলে আসে, এটা অন করা আছে, তো এখানে চলে আসলো, ইনক্লুডে গেলাম, যা যা ছবি আসলো ওগুলোকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি এখানে লিখে দিচ্ছি আমার যে ছবিটা, যেটা আমি স্ক্রিনশট তুললাম, সেই ছবিটা নিয়ে নিয়েছি যেখানে আমার এই মেসেজটা দিয়েছে। তারপরে আমি একটা মেসেজ লিখে দিচ্ছি। এই মেসেজটা তোমরা কমেন্টের পিন পোস্টে পেয়ে যাবে, প্লাস ওপরের ডেসক্রিপশনও মেসেজটা পেয়ে যাবে। এই মেসেজটাকে খেয়াল করে নেবে, এই মেসেজটাই তোমরা লিখবে। লিখে দিয়ে ছবিটা তো দিয়ে দিয়েছো, আবার ফাইনালাইজ বাগ রিপোর্ট করে দেবে, তাহলেই কিন্তু প্রবলেমটা হয়ে যাবে। আরও একটা জিনিস তোমাদেরকে বলছি, এই রিপোর্টটা জেনারেট হয়ে গেলে দেখবে এখানে মেসেজে একটা তোমাকে কনফার্মেশন দিয়ে দেবে। এই ধরনের প্রবলেম এখন প্রচুর হচ্ছে, যারা আমাদের যে ধরো আমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে গেলে তখন কিন্তু আমাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করতেই হবে, আর রিপ্লাই কমেন্ট করতে গেলে আমরা এইভাবে আটকে পড়ছি, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা। তো আমাদের এখানে রিপোর্টটা জেনারেট হয়ে যাক।
রিপোর্টটা দেখবো জেনারেট হয়ে গেলেই এক্ষুনি আমাকে একটা কনফার্মেশন মেসেজ দেবে। এই সময় এই যে দিয়ে দিয়েছে thanks your feedback helps improve. যতক্ষণ না কনফার্মেশন হচ্ছে ব্যাক করব না। এবার রিপোর্ট প্রবলেমটা সবার যদি এরকমভাবে অন করা না থাকে তাহলে আমরা কি করব, তিন ডটে আসবো, এসে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে গিয়ে আমরা রিপোর্ট অ্যান্ড প্রবলেমটা পাবো। এই যে রিপোর্টে প্রবলেমটা পাচ্ছি, নিচের দিকে আসলে দেখবে continue to report a problem বলে আছে, ওটা ক্লিক করব। ওটা ক্লিক করে আমি সেমভাবে আবারও অ্যাপ্লাই করছি, ইনক্লুডে যাচ্ছি। এইখান থেকে যখন আমরা যাব, আমরা এখানে একটা আমার যে কি প্রবলেমের জন্য হচ্ছে, এখানে বিভিন্ন ওরিয়েন্টেড প্রবলেম, তো আমার সেটিংস ওরিয়েন্টেড প্রবলেম হচ্ছে, তার কারণে আমি কিন্তু এই সব প্রবলেমগুলোর মধ্যে থেকে সেটিংসটাকেই চুজ করছি। ঠিক আছে, আমি সেটিংস চুজ করে নিলাম। এবার আবার যে মেসেজটা আমি আগেও দিয়েছিলাম সেম সেই মেসেজটাই দিয়ে দেবো, প্লাস তার সাথে যে স্ক্রিনশট তুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে আমরা এখান থেকে রিপোর্টটা কিন্তু জেনারেট করে দেবো। ঠিক আছে, এইভাবে রিপোর্টটা জেনারেট করে দিয়ে একটু ওয়েট করো, মিনিমাম 15 থেকে আধ ঘন্টার মধ্যে তোমার ব্লকিং প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। আর এরকম প্রবলেম যারা যারা ফেস করছো তারা অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটা শেয়ার করে দিও। আরও যদি তোমাদের কোনো রকম কোয়ারি থাকে যে আমাদের এটা প্রবলেম হচ্ছে ওটা প্রবলেম হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।